Border Guard Public School and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন Dainik Shiksha.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। সহকারী শিক্ষক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Border Guard Public School and College. আগ্রহী প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত যোগ্যতা অনুযায়ী আবেদন আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১,০০০ টাকা। অনলাইনে বা নির্ধারিত প্রক্রিয়ায় আবেদন জমা দেওয়ার শেষ সময় আগামী ২রা মার্চ। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আরও বিস্তারিত জানতে পারবেন Dainik Shiksha.com ও দৈনিক আমাদের বার্তায়। ধন্যবাদ।